সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক করতে যাচ্ছি, যদিও আমার ধারাবাহিকভাবে অন্য টপিক করার কথা ছিল। টপিকটা হলো খুব পরিচিতি একটা টপিক। আমি যদি এইভাবে বলি, প্রচলিত মোল্লা সমাজ, তাফসিরকারক এবং হাদিসকারক ও ইতিহাসবিদদের বিকৃতির কারণে মুসলিম সমাজে এখন আর কোরবানি নেই, আল কোরআনের কোরবানি নেই বললেই চলে। আমরা কোরবানি নিয়ে গত বছর আলোচনা করেছিলাম, <clears throat> আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পেয়েছি। আজকে আমরা দেখব প্রচলিত ব্যবসায়ী, তাফসিরকারক এবং মোল্লা ও হাদিস কারকদের কারণে, ব্যবসায়ীদের কারণে কোরআনের কোরবানি আমাদের মধ্যে আছে কিনা। প্রথমে আমরা যদি কোরবানা শব্দটি দেখি, এই শব্দটা আরবি শব্দ। ইহা যে আসছে কাফ রা বা, কোরবা বিভিন্নভাবে এটা ব্যবহার হয়েছে আল কোরআনে। কাফ রা বা তা থেকে উৎপন্ন। 3 নম্বর সূরার 183 নম্বর আয়াত আর 9 নম্বর সূরার 99, 46 নম্বর সূরার 28 নম্বর আয়াত এর দলিল। আর মাদ্দাহ হলো কাফ রা বা, এই মূল ধাতু দিয়ে আল কোরআনে 11টি রূপে 96 বার এই শব্দটা আসছে। কোরবানের আবিধানিক অর্থটা আমরা যদি দেখি, নৈকট্য লাভ করা। 5 নম্বর সূরার 27 নম্বর আয়াত, এই তাফসির কারকদের কারণে আয়াতটা আজকে আমাদের মধ্যে হারিয়ে গেছে। যেমন আমি আপনাকে বলি, এই আয়াত দিয়া দলিল দিবে, মানে এই আয়াতের মধ্যে যে জিনিসের নাম ছিটা ফোটা গন্ধ নেই, ওই জিনিসটা দিয়া তারা শুরু করে। কি শুরু করে? সালামুন আলা আদমের সময় আল্লাহ জোড়ায় জোড়ায় সন্তান দিতেন এবং প্রথম জোড়া ছেলে হলে পরের জোড়া মেয়ে হতো, পরের জোড়া মেয়ে হলে তারপরের জোড়া ছেলে হতো। যদি এইভাবে হতো তারা কি করতেন? প্রথম জোড়া ছেলের সাথে দ্বিতীয় জোড়া মেয়ের বিয়ে দিতেন। আল্লাহ আকবার। এই জাহেল, এই ধর্মজীবী মোল্লাদেরকে আমি সবচেয়ে নিন্দনীয় নিকৃষ্ট ভাষায় ঘৃণা জানাই। মহান আল্লাহ অসংখ্য সূরার মধ্যে বললেন, তোমার পূর্বে আমি এদের কাছে ওহী করেছিলাম, যে ওহী এখন তোমার মধ্যে করেছি। 33 নম্বর সূরা 62 নম্বর আয়াতের মধ্যে বললেন যে আমার বিধানের মধ্যে কোনো পরিবর্তন নেই, তোমার পূর্বে আমি কি করছি? সমস্ত নবীদের কাছে ওহী করেছি, বিধান দিয়েছি, আর আমার বিধানের মধ্যে কোনো পরিবর্তন নেই। আল্লাহ নাম ধরে বলছেন, এই যে 4 নম্বর সূরা নিসার যদি দেখেন, তোমার পূর্বে আমি মুসা, ঈসা মানে ইব্রাহিম সকল নবীর কাছে আমি কি করছি? ওহী করেছি, কিন্তু আমার ওহী মধ্যে কোনো পরিবর্তন নেই, বিধানের মধ্যে কোনো পরিবর্তন নেই। এটা জালিকা দিনুল কাইয়ুম, এটা চিরস্থায়ী একটা বিধান। আমার বিধানে আজকে এর জন্য এই বিধান, কালকে ওর জন্য ওই বিধান, এভাবে আমি করি নাই। আচ্ছা, তাহলে দেখুন মহান আল্লাহ 4 নম্বর সূরা নিসার 1 নম্বর আয়াতের মধ্যে কি বললেন?
তারপরে 7 নম্বর সূরার 162 নম্বর আয়াতের মধ্যে, আরও অসংখ্য আয়াতের মধ্যে আসছে। যদি আমরা এই ব্যাপারে টপিক করি তাহলে ওইদিকে চলে যাব। আমি যেহেতু কোরআনের আলোচনা করতে আসছি, যেহেতু কোরবানির আলোচনা করতে আসছি, আমরা এদিকে থাকব। কোরআনের আলোচনা ব্যাপক। এখন দেখুন, আমি আপনাদেরকে যে জিনিসটা বলতেছি, এই কোরবানি আমি একটু আগে আমার এই বক্তব্য দেওয়ার 2 মিনিট আগে আমি ফেসবুকটা খোলার পরে দেখলাম ডাক্তার আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের একটা বক্তব্য। উনি বলতেছেন নামাজ যারা পড়ে না তাদের কোরবানি নাই। আল্লাহ কি কোরআনের কোথাও বলছেন যারা নামাজ পড়ে না তাদের কোরবানি নাই? কোনো আয়াতের মধ্যে আছে? আচ্ছা, দ্বিতীয়টা হলো কি, নামাজ পড়া ফরজ, তারপরে কি আসলো? কোরবানি করা ওয়াজিব। আল্লাহ কোন সূরার কোন আয়াতের মধ্যে কথা বলছেন যে নামাজ ফরজ কোরবানি ওয়াজিব? আছে কোথাও? কোথাও নেই। তাহলে এই মন গড়া বিসমিল্লাহির রহমানির রহিম কথাবার্তার কারণে আজকে কোরআনের কোরবানি আর মুসলিমদের কাছে নেই। যা হোক, 5 নম্বর সূরা 27 নম্বর আয়াতের মধ্যে সালামুন আলা মুহাম্মদকে আল্লাহ বললেন, হে নবী, তুমি তোমার কাওমের কাছে সত্যসহ বর্ণনা করো সালামুন আলা আদমের দুই সন্তানের কুরবানি। যে ছেলে মমিন ছিল তার কোরবানি আল্লাহ কবুল করেছেন, আর যে ছেলে কাফের ছিল তার কোরবানি আল্লাহ কবুল করেন নাই। প্রচলিত তাফসির কারক, এই যে আজকেও আমি শুনলাম মাওলানা, প্রচলিত অর্থ কিন্তু ব্যবহার করছি, আপনারা তো মাওলানা রাখেন, আমাদের তো মাওলানা হলেন আন্তা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। এই যে আপনাদের মাওলানাদের থেকে যেন আমাদেরকে আল্লাহ কী করেন, হেফাজত করেন। আপনাদের মাওলানা মুজাম্মেল হক সাহেব বলতেছেন কি বলতেছেন? হাবিল এবং কাবিল। আমি বলবো তোমার বাপ দাদা 14 গোষ্ঠীও তো ওই সময় ছিল না, কে তোমার কাছে এই নামগুলি পাঠাইছে? হাবিল কাবিল সালামুন আলা আদমের দুই সন্তানের নাম ছিল। আছে কি কোরআনের A to Z কোনো আয়াতের মধ্যে? তুমি তো ভাই তাফসির লিখছো আমার বাপের সমতুল্য বয়সে, কোনো একটা আয়াতের মধ্যে আছে নাকি তোমার তাফসির থেকে আমার কোরআনের বিধান নিতে হবে, না তাফসির কারকের কাছ থেকে, না তোমরা যে মোহাম্মদের পূজা করো, প্রচলিত হাদিসের যে মোহাম্মদ, ইতিহাসের যে মোহাম্মদ, ওই মোহাম্মদের যেই হাদিসবিদরা আছে, ওই মোহাম্মদের যে তাফসির কারকরা আছে, ওই মোহাম্মদের যে ফেকাবিদরা আছে, ওই মোহাম্মদের যে ইমামরা আছে, মুফতিরা আছে, মুহাদ্দিসরা আছে, তাদের কাছ থেকে আমার এই খবর নিতে হবে বা এই নামগুলি নিতে হবে। তোমাদের কাছে কি ওহী করছে আল্লাহ যে আদমের এক সন্তানের নাম হাবিল ছিল, এক সন্তানের নাম কাবিল ছিল, এক মেয়ের নাম ইকলিমা ছিল, এক মেয়ের নাম আকলিমা ছিল, এগুলি ওহী করছে আল্লাহ? কই কোরআনের আয়াতের মধ্যে তো নাই। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এমন কোনো মায়ের বেটা যদি থাকো তাহলে প্রমাণ করে দেখাও যে আদমের ছেলের নাম হাবিল এবং কাবিল, ইকলিমা এগুলি রাখছেন। আহলে হাদিসের নবী রাজ্জাক আছে, তার পিছনে তার ছেলেগুলিও হাঁটছে, তারাও একই ধরনের কিচ্ছা কাহিনী। বাংলা একটা কথা আছে, আগের নাঙ্গল যেভাবে যায় পিচের নাঙ্গল ওইভাবে যাচ্ছে। ওরা পড়াশোনা করছে, আমরাও তো ত্রুটাফাটা পড়াশোনা করছি, কই কোথায় তো কোথায় না কোরআনের কোথায় এই শব্দ নাই। আচ্ছা গেল। দ্বিতীয় আয়াতের এখান থেকে অপব্যাখ্যা করে কি করে? অপব্যাখ্যাটা হলো যে এক সন্তান ফসল, তাও আবার কি ফসল? মানে নিম্নজাত ফসল, অসামাজিক ফসল কোরবান করেছেন। আরেক সন্তান কি করেছেন? উত্তম বেড়া কোরবানি করেছেন। এই বেড়া না কি করছে? হেরাই কিন্তু বলে, ওরাই বলে যে আল্লাহ কি করছেন। এ কথা বলতে গেলে তো ওই দিক দিয়ে চলে যাব, আল্লাহ জানে, আমি জানি না এই কতটুকু বলতে পারি, দরকার দুইটা টপিক করব। তো ওই বেড়া কি করছেন? আল্লাহ কবুল করছেন। তো কোরবান শব্দটা যেভাবে আল কোরআনে আসছে, আমরা অসংখ্য আয়াত দ্বারা পাই, জবেহ করা, যেটা আসছে, ইন্না আ তয়না কাল কাউসার ফাসল লিল রব্বিকা ওয়ানহার, নাহার কোরবান করা কিন্তু নৈকট্য লাভ করা, আর নাহার করা হইল কাটা। তো নাহার শব্দটা কোরবানের মধ্যে আছে কিনা আমরা পরে দেখব, মনে রাখবেন টপিকগুলি, যেহেতু আমি ধরে নিছি যেভাবে আমি কথা বলা শুরু করেছি একটা টপিকে শেষ করতে পারবো না, কেননা এই জিনিসগুলি আপনাদের জানা উচিত। আমরা তো হলাম শুনে মুসলমান, আমরা হলাম শুনে মুসলমান। এই সমস্ত জাহেল, ইসলাম বিদ্বেষী, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, আল্লাহকে অস্বীকারী, ব্যবসা বাড়ানোর জন্য, ব্যবসা করার জন্য এই সমস্ত তাফসির লিখককারী এই শব্দগুলি, এই কথাগুলি আপনাদেরকে শোনাচ্ছে। আচ্ছা, ওইখানে কি আছে যে আদমের এক ছেলে কি করছিল, হরকুটা ফসলাদি কোরবান করছে, আরেক ছেলে বেড়া কোরবান করছে, আছে কি? তা তো নাই। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদকে বললেন, হে নবী, আমার মতো করে সুন্দর সত্য সঠিক সংবাদ তোমাকে কেউ দিতে পারবে না। 35 নম্বর সূরা 14 নম্বর আয়াতের মধ্যে আসছে। কিন্তু আল্লাহ যেটা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু। আমরা দাড়ি টুপি দেখলে, মুহাম্মদের পূজারীদেরকে দেখলে আমরা পাগল হয়ে যাই, বাবা উনি কত দাড়ি টুপি জুব্বা জাব্বা আছে, দেখছো কি অবস্থা, কি সুন্দর। এদের কথা শোনার জন্য আমরা কি করি, পাগল হয়ে যাই। আল্লাহর কথা শোনার জন্য আমরা পাগল হই না। ওরা যখন এই সমস্ত চেহারা সুরত নিয়ে মসজিদের মিম্বরে বসে, আমরা কি করি, কুল্লু হিজবিন বিমা লাদাইহি ফারিহুন, আমরা তাদের কথা সন্তুষ্ট থাকি। তারপরে তাদেরকে আল্লাহর স্থানে কি করি, আত্তাহাদু আহবারাহুম অরহবান, আহবারাহুম অরহবান, আমরা আল্লাহর স্থানে এই সমস্ত জাহেল মোরাক্কাতগুলিকে আমরা কি করি, বাসায় দিই। তো এইখানে দেখুন 5 নম্বর সূরা 27 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ যেটা বললেন, তুমি শুনিয়ে দাও তাদেরকে আদমের দুই সন্তানের কোরবানি, তাও আবার সত্যসহ, মানে আল্লাহ যেভাবে বলছে, এজ how কামা আল্লামাকুম, আল্লাহ তোমাকে যেভাবে হুকুম করেছেন, যেভাবে আদেশ করেছেন, যেভাবে বলতে বলেছেন, তুমি ওইভাবে বলো।
আচ্ছা, তাহলে পরে কি হয়েছে? <clears throat> তারা বলে যে এক ছেলের কোরবানি কবুল হয়েছে, মানে এক ছেলের জবাহ আল্লাহ কি করছেন, কবুল করছেন, আর এক ছেলের জবাহ আল্লাহ কবুল করেন নাই। এখন বলে কি জানেন, যে যে ছেলের জবা আল্লাহ কবুল করেন নাই তার নাম কাবিল, আর যে ছেলে করছেন তার নাম হাবিল, কাবিল বলে। যাই হোক, এগুলি বলতেছি তাদের বলার কারণে। এখন আসুন আবার কি বলে দেখুন, সালামুন আলা মুহাম্মদকে আল্লাহ এই কথা জানান নাই। প্রচলিত এই জাহিলগুলি যেটা বলতেছে, কি বলছে, যে দুম্বা আদমের সন্তান কোরবানি করতে চেয়েছিল, এই দুম্বা আল্লাহ না কি করছে, ওটাই নিয়ে রেখে দিছে। রেখে দেওয়ার পরে এই আদমের 20 পুরুষের যে সন্তান সালাম আল্লাহ ইব্রাহিম, নূহ হইল 10 আর ইব্রাহিম হইল 20 পুরুষের সন্তান। এই সন্তানকে যখন আল্লাহ 37 নম্বর সূরার 100 নম্বর আয়াত থেকে 110 নম্বর আয়াত পর্যন্ত কোরবানির ঘটনা বলছেন, এইখানে যে সালামুন আলা ইব্রাহিম তার সন্তানকে কি করলেন, বিজিবিহিম আজিম, সন্তানকে কোরবানির মাধ্যমে, নাহারের মাধ্যমে সর্বোচ্চ পরীক্ষাটা দিলেন। এইখানে নাকি এই প্রচলিত এই আপনি, আমি নাম ধরে বলছি, আমার যা হবে রে ভাই, আমি আল্লাহকে ছাড়া তো কাউকে ভয় পাই না, আর ভয় তো পাওয়া যাবে না। সালাম আল্লাহ মোহাম্মদকে যে আনে বলছেন 33-এ 37-এ, তুমি আমাকে ভয় পাও, তাদেরকে না, লোকদেরকে না। তো এখন এইখানে সালাম আল্লাহ ইব্রাহিম যখন তার সন্তানকে কি করতে গেছেন, কোরবান করতে গেছেন, তখন আল্লাহ নাকি ওই আদমের দুম্বা কি করলেন, ওইখানে পাঠাই দিলেন। বাবা, এইগুলি বললে আপনারা কি হন, পাগল হয়ে যান। আর কোরআনের কোরবানির কথা বললে এতক্ষণ হয়তো শেষ হয়ে যেত, কিন্তু এইগুলি না বললে আপনারা যদি ওই কথাই শুনেন, কি করে নতুন করে আর বক্তব্য দেওয়ার দরকার আছে তাদের কাছে? আমি তো তাদের পায়ের তলার ধুলার সমতুল্য না, কিন্তু আমি আপনাকে বা আপনার সাথে শেয়ার করছি এই কথাগুলি। কোরআনের কোথায় আছে এই সমস্ত যে আদমের ছেলের দুম্বা আল্লাহ নিয়ে সেটা লালন পালন করলেন আসমানে, এরপরে এই দুম্বা কি করলেন, ইব্রাহিমকে দিলেন। কোথায় আছে ভাই এই খবর কোন তো?
আল্লাহ যেটা বললেন 2 নম্বরে, নৈকট্য লাভ তো বললেন এই পাঁচের সাথে সে কোনো বিশুদ্ধ কর্ম দ্বারা আল্লাহর সান্নিধ্য লাভ করা। তো কোরবান হয়েছে সবচেয়ে নিকটবর্তী হওয়ার জন্য একটা বিসর্জন। বিসর্জন সব ক্ষেত্রে বিসর্জন আসছে। আল্লাহ বলছেন নাহার করো সালাতের মধ্যে, তাহলে আমরা কি করি? আমাদের হাত দুইটা কি করি? বুকের মধ্যে বেঁধে ফেলে দেয় এবং আল্লাহর কাছে বলি যে আমি তো ফুল অফ সাবমিশন হিসাবে একেবারে আমি আত্মসমর্পণ করে তোমার কাছে হাজির হয়েছি। এই জন্য আমরা বুকের মধ্যে এভাবে হাত বুকের মধ্যে বাঁধি। বুকে বাঁধার আলাদা কথা উদাহরণ আছে 20-এর 22-এ 28-এ 32-এ। আচ্ছা, এটা যদি 46 নম্বর সূরার 28 নম্বর আয়াত দেখেন, ওইখানে কিন্তু কাফেরের কুরবানির কথা আল্লাহ কি করছেন? বর্ণনা করেছেন। কাফেরদের কুরবানির কথা আল্লাহ ওইখানে বর্ণনা করেছেন, তারা তাদের মতন কুরবানি করে। কিন্তু আমরা যারা আল কোরআন ভিত্তিক জীবনযাপন করি, আমরা তো নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করি, তাই আমরা কোরআনের